বুবাই, এটা এটা কোন জায়গায় চলে আসলাম?
হ্যাঁ,
এটা কোন জায়গায়?
এটা দেখো চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, আর
চারিদিকে জঙ্গল আর দুই সাইডে খালি জঙ্গল, আর মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তা।
এই যে মাঝখান দিয়ে, এই যে মানে চারিদিকে জঙ্গল আর এই যে মাঝখান দিয়ে এই রাস্তাটা,
এই রাস্তাটা কোথায় যায়? এই রাস্তাটার বলে শেষ সীমানা নেই।
এই রাস্তাটার আমি যেটা শুনেছি যে এই রাস্তায় মাঝে মাঝে কেউ মাঝ রাস্তার মাঝে, মানে রাস্তার মাঝে, এই যে এটা একটা গ্রাম, ঠিক আছে, এই গ্রামে কিন্তু কোনো লোক দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, আচ্ছা, না কোনো লোকজন তো আমরা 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 প্রায় 1 থেকে 2 কিলোমিটার চলে আসলাম, তাই না বলো?
কোনো লোকজন কিন্তু কিচ্ছু নেই,
একদম
একটাও
কোনো কোনো একটা
নিস্তব্ধ।
লোক দেখতে পাইনি।
মানুষ পর্যন্ত যেতাম কিন্তু এখন কিন্তু বাজে কটা?
আর
এখন বাজে কিন্তু বেশিক্ষণ না, সন্ধ্যা পার হলো কেবল।
কেবল সন্ধ্যা পার হলো, দেখছো আওয়াজ পোকামাকড়ের,
এই কেবল 7:45 মতন বাজে, তাই দেখছো কতটা একদম চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছে, নিস্তব্ধতা একদম।
জায়গাটা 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 পুরোটা জায়গাটা পুরোটা ভয়ঙ্কর, খালি ঝিঝি পোকার ডাক,
একদম নিস্তব্ধ, একদম নিস্তব্ধ, খালি ঝিঝি পোকার ডাক। আর দেখো না এদিকে জঙ্গল, খালি জঙ্গল, এদিকে জঙ্গল, খালি জঙ্গল,
এদিকে জঙ্গল, এমনকি পুরোটা
এই জঙ্গলের এই সাইডে অনেক বসতি ছিল আগে, অনেক বছরের আগে কথা বসতি ছিল
পুরোটা কিন্তু রহস্যে ঘেরা, পুরোটা রহস্যে ঘেরা।
পুরোটা রহস্য ঘেরা, পুরোটা রহস্য ঘেরা। তুমি গাছগুলো দেখতে পাচ্ছ? গাছগুলো, আই ভগবান, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর জায়গা।
এখানে। সেই কর্মকাণ্ডর পর
দেখো এই জঙ্গলে।
আচ্ছা এই যে আমরা যে এদিক হয়ে আসলাম, এই যে ঝোপটার ভিতরে, এই ঝোপটার ওই সাইডে কি কিছু রয়েছে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কিছু দেখলে? হয়তো কিছু থাকতে পারে, কারণ এখানে দেখো তুমি বুবাই, এখানে কিন্তু রাস্তা দুধার দিয়ে দেখো, মানে এদিকে যাওয়ার রাস্তা রয়েছে।
এই যে দেখো যাওয়ার রাস্তা কিন্তু,
তাছাড়া ওদিকে কিন্তু দেখলাম পুরোটা কিন্তু ইয়ে, মানে এটা হয়তো ভেঙে পড়েছে হয়তো, এটা অ্যাকচুয়ালি মানে ওপারে বাড়িটারি ছিল, ওপারে আমাদের যাওয়া নিষেধ হয়তো, কারণ এখানে দেখো দুই সাইড দিয়ে কিন্তু ঘেরা, মাঝখান দিয়ে রাস্তা, কিন্তু এখানে কোনো কারণবশত হয়তো এখানে হয়তো তোমার মানে ভেঙে পড়ে গেছে জায়গাটা।
এটা কারো বাড়ি টাড়ি হয়তো ছিল এখানে, এরকম হতে পারে, হতে পারে, ঠিক ধরেছো একদম।
এই
এখানে কোন কিছুটা লাইট
এই
ওই সাইডে মনে হচ্ছে সেই একটা আলো প্রকাশিত হলো ওই জঙ্গলের ওই সাইডটা থেকে।
বাবা, একটা
আর কি সব চিৎকার এগুলো,
এই সাইড থেকে, এই সাইড থেকে, এই সাইড থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসছে।
কি সব
একটা কিন্তু দূর থেকে কিন্তু চিৎকার ভেসে আসছে, মনে হচ্ছে ও হয়তো কাউকে অ্যাটাক করছে, এরকম কিছু একটা, কোনোটা মানুষের কোন, হ্যাঁ হ্যাঁ,
মানে কাউকে গলা চিপে গলা দাবিয়ে ধরেছে, মানে
তাহলে
কোনোটা মানুষের চিৎকারের আওয়াজ।
কিভাবে চিৎকার করছে।
কাজ করি, ভিডিও বন্ধ করি আর আমরা এখান থেকে পালিয়ে যাই।
আমাদের এখানে থাকাটাই মনে হচ্ছে জীবন নিয়ে ঝুঁকি হয়ে যাবে এখানে থাকা।
তাই করছি,
ঠিক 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 ঠিক, চলো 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 চলো।
কারণ এই জায়গাটা কিন্তু প্রচন্ড।
যতগুলো ঝুঁকি নিয়ে।